বান্দা গুনাহ করার সময় একটাবার চিন্তা করে না যে আমার আল্লাহ আমাকে এত কিছু দিয়েছে, আল্লাহর হুকুম অমান্য করে কিভাবে আমি দিনের পর দিন দিনের পর দিন গুনাহ করে যাচ্ছি। প্রকাশ্যে গুনাহ করতেছে, একটা গুনার কাজ পরিচালনা করতে গিয়ে হাজারটা গুনার কাজ সে নিজের হাত দ্বারা পরিচালনা করতেছে। এখন আমি বললে আবার কিছু লোক বলবে ইমাম সাহেবের মুখ ভালো না। যেমন একটা গানের অনুষ্ঠান আপনি সাজাইলেন, বিয়ের অনুষ্ঠানে একটা গানের অনুষ্ঠান সাজাইলেন, একটা গানের অনুষ্ঠান সাজাইতে গেলে একটা শুধু অপরাধ করেন নাই আপনি, একটা হারাম অনুষ্ঠান সাজাইতে গিয়ে আপনি আরো অসংখ্য হারাম অনুষ্ঠানকে, অসংখ্য হারাম কাজকে আপনি সমর্থন করতেছেন। বলবেন কিভাবে হুজুর, এটা কিভাবে সম্ভব? বলে আপনি একটা গানের আসর সাজাইছেন, ওই গানের আসরে, গানের আসরটাও একটা গুনাহের মজলিস, একটা হারাম জায়গা। ওই জায়গায় একটা ছেলে একটা মেয়ে বেপরোয়া ভাবে ওই জায়গায় উপস্থিত হচ্ছে, ওই জায়গায় তাদের পর্দার খেলাফ হচ্ছে, তারা ওই জায়গায় ফরজ তরক করতেছে, এই একটা গেল। আবার দেখা যাচ্ছে ছেলে মেয়ে দেখা করতেছে, এইটা গেল আরেকটা গুনাহ। তারপর ছেলে মেয়ে কথা বলতেছে, অপর পর পুরুষ পর পুরুষের সাথে, পর মহিলার সাথে কথা বলতেছে, এটা গেল আরেকটা গুনাহ। ওই জায়গায় গায়ের সাথে গা লেগে যায়, ছেলে মেয়ের সাথে ধাক্কা লেগে যায়, তারপর দেখা যাচ্ছে এখানে আরেকটা গুনাহ। গুনাহের পর গুনাহ। আপনি একটা হারাম কাজ সাজাইছেন, একটা হারাম কাজের জন্য অসংখ্য হারাম কাজ আপনার বাড়িতে হচ্ছে। শুধু একটা আপনি শুধুমাত্র বিয়ের পবিত্র জায়গা, বিয়ের অনুষ্ঠান, পবিত্র একটা অনুষ্ঠান, যে বিয়ে মানুষ কেন করে? গুনাহ থেকে বাঁচার জন্য, গুনাহ থেকে বাঁচার জন্য, জিনা থেকে বাঁচার জন্য, আমি যাতে বাহিরে কোনোভাবে জিনার মধ্যে লিপ্ত না হয়ে যাই সেই জন্য আমি পবিত্র সম্পর্ক তৈরি করি, বিয়ে করি, হালাল বউ ঘরে আনি, যাতে করে আমি গুনাহ থেকে বাঁচতে পারি। কিন্তু আপনি হালাল অবস্থানকে হারাম দ্বারা সাজাচ্ছেন, হারাম দিয়ে সাজাইয়ে আপনি আরো অসংখ্য লোককে হারাম কাজ করার জন্য উৎসাহিত করে দিচ্ছেন।
হারাম। সুবহানাল্লাহ।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আপনি শুধু একটা গুনাহের কাজ করতেছেন না, আপনি অসংখ্য গুনাহের ভার আপনার কাঁধের মধ্যে নিয়ে ঘুরতেছেন। আপনার বাড়িতে আপনি এটা পরিচালনা, আপনি এটা অনুষ্ঠানটা সাজাইছেন, আপনার অনুষ্ঠানে আসার জন্য মানুষকে ইনভাইট কার্ড দিচ্ছেন, ইনভাইট করছেন। মানুষকে যখন ইনভাইট করছেন গুনাহের কাজে আসো, কিন্তু আপনি দাওয়াত দিয়েছেন আমার ছেলে আমার মেয়ে অমুক তারিখে তাদের বিবাহ, এই পবিত্র অনুষ্ঠানে আপনাদেরকে উপস্থিত থাকার জন্য নিমন্ত্রণ করা হলো, কিন্তু আপনি পবিত্র কাজে দাওয়াত দিয়ে আপনি তাদেরকে গুনাহের কাজ করার জন্য বাধ্য করতেছেন।
আমি গান শুনতে বাধ্য নয়, আমি গান শুনতে চাই না, কিন্তু আপনার বাড়িতে গান বাজাচ্ছেন, আমার অনিচ্ছাকৃতভাবে হলেও আমার শুনতে হচ্ছে, অনিচ্ছাকৃতভাবে হলেও আমার কানে চলে আসতেছে। এতএব আমি যখন ওই গানের আওয়াজ শুনতেছি, আপনি যে গানটা বাজাচ্ছেন, আপনি বাজানোর কারণে আমি শুনতেছি, আর আমি শোনার কারণে যদি আমার গুনাহ হয়, সেই গুনার দায়ভারটা অবশ্যই নিঃসন্দেহে আপনার কাছেই যাবে। এতে কোনো সন্দেহ, কারণ আমি গুনাহ করতে চাইনি, আপনি আমাকে গুনাহ করতে বাধ্য করছেন।
নাই, বাধ্য করছে।
যখন মানুষ কোনো গান শুনে, গান শুনলে তার নফসটা খারাপ হয়ে যায়। যখন বান্দার নফস খারাপ হয়ে যায় তখন সে গুনাহ করতে ইচ্ছুক হয়ে যায়, তার সে গুনাহ করতে কোনো চিন্তা ভাবনা করে না। অনেক গান আছে যে গানগুলো মানুষকে গুনাহের দিকে ধাবিত করে দেয়, প্রেম ভালোবাসা জিনার প্রতি আবদ্ধ করে ফেলে, বেশিরভাগ তাদেরকে ওই দিকে ধাবিত করে। শয়তানও আবার তা আছে তাকে ওই দিকে নিয়ে যাওয়ার জন্য। তখন দেখা যায় আপনি একটা মহৎ একটা অনুষ্ঠানকে সুন্দর করার জন্য আপনার উদ্দেশ্য কি? আপনি সুন্দর করবেন, গান বাজনা বাজবে, মানুষ আসবে, সুন্দর বলবে যে এই বাড়িতে অনেক সুন্দর সাজাইছে, অনেক সুন্দর গান বাজনা বাজছে, অনেক সুন্দর বড় অনুষ্ঠান করেছে। আপনি এটাকে সুন্দর করতে গিয়ে আপনি একটা গুনাহের অনুষ্ঠান, একটা জিনাহের অনুষ্ঠান সাজাইছেন।
সাথে
এটা কত বড় জঘন্য গুনাহ, সেটা যদি একটা মানুষ চিন্তা করতো কখনো এটা কোনো মুসলমান দ্বারা এই কাজ হতে পারে না।
না, না,
কারণ মুসলমান কখনো ইচ্ছাকৃতভাবে গুনাহের কাজ করতে পারে না।
না,
মুসলমান ইচ্ছাকৃতভাবে আল্লাহর কাছে ইস্তেগফার করতে পারে, আল্লাহর কাছে মুসলমান সর্বদা ইস্তেগফারের মধ্যে থাকতে পারে, কিন্তু মুসলমান কখনো ইচ্ছাকৃতভাবে গুনাহের কাজ করতে পারে না।
না।
কিন্তু যারা করতেছে তারা মনে করতেছে আমরা সওয়াবের কাজ করতেছি। আরেক দল বলতেছে অমুক বাড়িতে গান হয়েছে, মসজিদের ইমাম সাহেব হুজুর কিছু বলে নাই, তার মনে মনে এটা জায়েজ। একদল পাবলিক আছে মনে করে যে এই বাড়িতে যখন বাজছে তাহলে আমাদের বাড়িতে বাজলে অসুবিধা কি, ওই বাড়িতে বাজলে যদি এলাকার কারো কোনো অসুবিধা হয় না, আমার বাড়িতে বাজলেও কোনো অসুবিধা হবে না। এখন মানুষ তো তার বিবেক এতটা নিচে নামছে যে মানুষ গুনাহ করতে গেলে একটু ভাবে না যে আমার আল্লাহ যে আমাকে দেখতেছেন, আমার আল্লাহ যে আমাকে আবার ডাকবেন, আমি যখন আবার আল্লাহর কাছে ফিরে যাব কি জবাব দিব? জবাব দেওয়ার মতো ভাষা খুঁজে পাবা না রে বান্দা,
ও
জবাব দেওয়ার মতো ভাষা খুঁজে পাবা না। কিভাবে এই গুনাহের মধ্যে লিপ্ত আছো? বড় আফসোস হয়, বড় আফসোস হয় তাদের জন্য যে তারা নিজেকে তো ধ্বংস করতেছে, সাথে পুরো জাতিকে ধ্বংস করতেছে, পুরো সমাজকে ধ্বংস করতেছে।
সমাজই ধ্বংস।
তো সমাজকে ধ্বংস করার জন্য দূরের কাউকে দোষারোপ করতে পারবেন না।